নামাজের সময় যার আপনারা এনে ভিড় বাড়লা এখানে মানুষ বাকি দেখে দেখে সিরিয়াল জনাজার ময়তরে আপনারা সিরিয়ালে রাখক, বেটা মানুষ আগে রাখক, বেটি মানুষ পিছনে রাখবে, একলগে জনাজা হইব। বেটিনতে বেটাইনতে একলগে জনাজা হইব, সিরিয়াল দেখা হইব সুন্দর মতো। আপনারা ইমাম সাহেব যেন জনাজা করবাইন কইয়া দিবা আপনারা কিলা নমাজ পড়তে। আর আপনারা এক মানুষ কয়বার দেখা আপনারা খালি হরক মানুষ হরক সময় কমে গেছে। যারা নতুন মানুষ আছে দেখার সুযোগ দেখো, বাকি আপনারা সফর রাখো কি আপনারা আপনারা হরক, আপনারা রিকোয়েস্ট করার আপনারা বুঝুন না কেন, হরক না, আপনারা হরক না, আপনারা মানুষ হরক, দয়া করে হরক। যারা যারা আছেন তারা সামান্য সুযোগ দেখো, দেখো বাকি মানুষ হরক।
আচ্ছা, তান বাতিজা মৌলানা রেহান সাহেব আপনি।
আসসালামু আলাইকুম হযরত হাজিরিন, আজকে যে আমরা জনজা হলো উপস্থিত হয়েছি তা অন্যান্য জনতার মতো না, ব্যতিক্রমী। সচরাচর আমরা ইলা দেখতে পাই না, একলগে 60 জন মইয়ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার জান্নাতুল ফেরদৌস শহীদি দরজা নসিব করুক, হোক আল্লাহুম্মা আমিন। আর তারার পরিবার আহলে পরিজন দে আল্লাহ পাকে সবরে জমিলর তৌফিক দেখুয়া। হযরত হাজিরিন, আজকুর যে জনজা হলর আমরা কিভাবে নিয়ত করতাম, কিভাবে নামাজটা পড়িতাম, তোরা প্রত্যেকে লক্ষ্য রাখুক। আমি আপনাদের তোরা সামান্য ইয়াদ করি দেই, কারণ ইলা স্বাভাবিক আমরা ইলা পাই না। ফরমান শরীফ হইলা প্রচুর সবসময় হইলা জনজা হল হয়। আপনারা মাতামাতি করবা না। আরবি আমরা যেগুলো নিয়ত জানি, আরবি তোরা সামান্য বদলানি লাগবো এক জায়গাত। নাওয়াইতানু দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারজুল কাফায়াতি সানাউলিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নবী ওয়াদ দুআউ লিহাউলাইল মাইয়িতাইনি ইqtadaytu বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ওয়াদ দুআউ লিহাযানিল মাইয়িতাইন হাউলাইল মাইয়িতাইনি ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। আর আমরা দিলে দিলে নিয়ত করতাম, ও কথাটা স্মরণ করতাম যে আজকুর এই মইয়ত অকলর জনাজার নামাজও আমি খাড়া হইছি, ও ইমামর পিছে আমি ইক্তেদা করলাম কইয়া ইমাম সাহেব যখন আল্লাহু আকবার কইবা, তখন আপনে আল্লাহু আকবার কইবা। তকবীর অগুন কইবা, অগুন অইলো ওয়াজিব, খেয়াল করি কইবা। ও ইমাম পিছে ও চাইরো মইয়ত অকলর জনাজার নিয়ত করলাম আমি, আল্লাহু আকবার কইয়া তকবীর কইবা, আপনাইনতর আদায় অইবো। বাকি যে পড়াশোনা সব যেলা আছে ওলা। ঠিক ইমাম সাহেবে ওলা নিয়ত করবা, আমরা প্রত্যেক ওলা নিয়ত করতাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা, আজকে আমরা বহুত দূর থাকি আইছি, এই আজকুর খবরটা, গতদিনকুর খবরটা আমরা বরদাস্ত করতাম পারিয়ার না। আর ই পরিবারর মানষে কিলা বরদাস্ত করতা? আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তারার সবরে জমিলর তৌফিক দেওয়া হোক, আল্লাহুম্মা আমিন। জানাজার নামাজ তান তার আত্মীয় আপন বাতিও যাইন।
আপন ভাতিজা মৌলানা রেহানুদ্দিন সাহেবে আজকে জানাজার নামাজ আদায় করিবা।